দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টে ভুগছি, এমন কিছু একটা টোটকা বলো যার ফলে আর্থিক কষ্ট বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং হবে ধনবর্ষা। তো চলো, চলছে শ্রাবণ মাস, তোমাদেরকে দিয়ে দিই একটা অভ্যর্থ টোটকা। প্রথম কথা হচ্ছে, শ্রাবণ মাসের প্রতিদিনই কিন্তু মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। সোমবার থেকে শুরু করে প্রতিদিন তোমরা একটা তামার ঘট নেবে, তাতে নেবে একটু গঙ্গা জল। এই গঙ্গা জলের মধ্যে তুমি একটু চিনি আর এলাচ, সবুজ রঙের যে এলাচ পাওয়া যায় সেই এলাচটাকে একসাথে থেতো বা গুঁড়ো করে ওই জলের মধ্যে ভালো করে মিশিয়ে নাও। তারপরে সেই জলটি দিয়ে দেবাদিদেবকে অভিষেক করাও, ফলে আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। আরো একটি টোটকা আমি তোমাদেরকে আজকে বলে দেব, আখের রস। এই আখের রস দিয়ে যদি তোমরা এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এবং তথা যাদের প্রচন্ড পরিমাণে আর্থিক কষ্ট চলছে, প্রতিদিন যদি এই আখের রস দিয়ে বাবাকে অভিষেক করাতে পারো, তাহলে কিন্তু আর্থিক কষ্ট চিরতরে দূরীভূত হবে, মা লক্ষ্মী তোমাদের উপরে সদয়া হবে এবং অবশ্যই তোমাদের বাড়িতে ধনবর্ষা হবে। তবে হ্যাঁ, বৃশ্চিক রাশি আর ধনু রাশি, তোমরা এই যে দু রাশিতে যারা আছো তারা কখনোই আখের রস দিয়ে বাবাকে অভিষেক করিও না।